সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি তরমুজ না, তরমুজের খোসার একটি মজাদার ক্যান্ডি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তরমুজ তো আমরা অনেকেই খাই, কিন্তু খোসাটা আমরা ফেলে দেই। তো ফেলে না দিয়ে এই খোসাটা দিয়ে যে একটা মজার ক্যান্ডি বা মোরব্বা তৈরি করা যায়, সেটা আজকে আমি তৈরি করে দেখাবো। তো আমার বাসায় জেদ ধরেছে বাচ্চারা যে তারা তরমুজের খোসার ক্যান্ডি খাবে। তো চলুন চলে যাই এই ভাইরাল তরমুজের খোসার ক্যান্ডি বানাতে। তো আমি এখানে একটা অর্ধেকটা তরমুজ নিয়েছি, যেটা আমরা খাবো আসলে, তাই আমি তরমুজটাকে ফালি ফালি করে নিচ্ছি। তো তরমুজটা ফালি ফালি করে নেওয়ার পরে যে আমরা যে তরমুজটা আসলে খাবো, সেই তরমুজটা হচ্ছে চাকুর সাহায্যে আমি ওটাকে আলাদা করে নিচ্ছি। দেখুন কিভাবে। তো এমনি করে আমি তরমুজের খোসাটা থেকে তরমুজটাকে আলাদা করে নিয়েছি। দেখুন সামান্য সামান্য একটু লাল লেগে আছে, তাতে হবে কি তরমুজের যে ক্যান্ডিটা দুইটা কালার আসবে। আপনারা ফুড কালার ছাড়াও কিন্তু সুন্দর একটা ক্যান্ডি আর কি কালারফুল ক্যান্ডি তৈরি হবে। তো এমনি করে একটা পিলারের সাহায্যে আমি চোচাগুলো মানে খোসার উপরে যে আবরণটা আছে পাতলা, সেটা আমি কি হচ্ছে শক্ত যেটা সেটা হচ্ছে আলাদা করে নিচ্ছি। যতটুকু পরিমাণে আপনি নেবেন ততটুকু ছিলে নেবেন। তো আমি ছিলে নেওয়ার পরে অর্ধেকটা তরমুজের নিয়েছি, নিয়ে এরকম লম্বা লম্বা কেটে নিলাম। নিয়ে একটু বেশি পাতলা করবেন না, যেহেতু ফলটা রসালো। তো এইরকমভাবে ঠিক দেখুন এরকমভাবে আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আপনারা চাইলে টুটি ফুটির মতো বানাইতে পারেন। তো টুটি ফুটির মতো বানাতে গেলে হবে কি, মানে স্কোয়ার শেপে কাটে নেবেন। এই যে এইভাবে আমি স্কোয়ার শেপে কেটে নিলাম। দেখুন ঠিক এরকম, খুব পাতলা করি নাই, একটু মোটা মোটা করেছি, কারণ রসালো ফল কিন্তু মানে ফলটা মানে এটিয়ে যাবে। তো এমনি করে বাটিতে নিয়েছি, নিয়ে সামান্য একটু লবণ দিলাম। আর এক কাপ আমি এখানে হচ্ছে মানে অর্ধেকটা তরমুজের জন্য হচ্ছে চিনি এক কাপ ব্যবহার করেছি। তো চিনির সঙ্গে তরমুজের যে খোসাটা আছে সেটাকে হচ্ছে মাখিয়ে নিতে হবে। তো আপনি চামচের সাহায্যে অথবা এরকম ঝাঁকিয়েও মাখিয়ে নিতে পারেন। মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দিলাম। এরই মধ্যে কিন্তু কিছুটা পানি ছেড়ে দিবে। চুলোয় একটি প্যান বসিয়ে দিয়ে এটা আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে যে লেগে থাকা পানি ও চিনিটা লেগেছিল সেটা স্প্যাচুলা দিয়ে নামিয়ে দিলাম। এর মধ্যে আমি ব্যবহার করব তিনটা এলাচ, আমি চোচা ও বিচি সহ থেতলিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু বিচিটা গুঁড়া করে দিতে পারেন, স্কিপ করতে পারেন। তো চুলা জ্বালানোর পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা চাইলে মানে শেষের দিকে এটাতে ফুড কালার ব্যবহার করতে পারেন, সামান্য এক ফোঁটা নাও করতে পারেন। তো আমি ফুড কালার ছাড়া দেখাচ্ছি, তবে পরিবেশনের জন্য আমি লাস্টে সামান্য একটু ফুড কালার ব্যবহার করব। তো যেহেতু আমার রান্নার ভিডিও, কিছুক্ষণ জ্বালানোর পর পানিটা এরকম বের হয়েছে। আর অনবরত জ্বালিয়ে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার হচ্ছে পানিটা টেনে যাচ্ছে। এই যে ঠান্ডা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। দানা মানে দানা দানা হতে শুরু করেছে, ঠান্ডা করে আমি পরিবেশন করছি। তো এই তো পরিবেশন করে নিলাম, তৈরি হয়ে গেল মজার ক্যান্ডি। আপনার সাদাও নিতে পারেন, ফুড কালার দিয়ে যদি এরকম কালারফুল করতে চান অল্প একটু আলাদা করে এক ফোঁটা ফুড কালার ব্যবহার করবেন। যেহেতু আমি ভিডিও বানাই সেহেতু আমি ফুড কালার দিয়েছি, ফুড কালার না দেওয়াই ভালো। তো এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আপনজনদের মাঝে শেয়ার করুন। মাশাআল্লাহ ক্যান্ডিটা খেতে ভীষণ মজার হয়েছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।